নমস্কার, আপনারা কেমন আছেন নিশ্চয়ই জানাবেন। আজ Somnath World's Pigeon-এ আপনাদের স্বাগত। আর আজকের আমার যে স্টুডেন্ট আছে তাদের একটা কম্পিটিশান চলছে, সেই কম্পিটিশানে আমাদের স্টুডেন্টরা ভাগ নিয়েছে। তো তাতে খুব ভালো একটা রেজাল্ট হয়েছে, তেরো ঘন্টা সাড়ে তেরো ঘন্টা করে পায়রা উড়িয়েছে। তো এইটা আমাদের কাছে সবচেয়ে গর্বের ব্যাপার যে এই গরমে সাড়ে তেরো ঘন্টা পায়রা ওড়ানো, আর ফার্স্ট পজিশানও পেয়েছে। তো সেই বিষয় নিয়ে আলোচনা হবে। আর সবচেয়ে বড় ব্যাপার একটা কি জানেন, যে আমরা যেভাবে খাটছি নতুন নতুন ছেলেদেরকে নিয়ে, সে একটাই কারণ যে পায়রার শখটা যেন খুব আগে যায়, খুব ভালো জায়গায় যায়, সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমি এগাচ্ছি। শুধু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আছে বলে এটি যেন সবসময় থাকে। তা আমি নতুন নতুন ছেলেদেরকে নিয়ে এইভাবে আমি কাজ করে যাব। আর আমার যে ঘরের পায়রা ওদেরকে দিয়েছিলাম, সেই পায়রা নিয়েই আজকে কম্পিটিশান খেলেছে, সেই কম্পিটিশানও ফার্স্ট পজিশান হয়েছে। এর থেকে গর্বের ব্যাপার আর কী হতে পারে। তো যাই হোক, আপনাদের সঙ্গে ভিডিওটার মধ্যে আসা যাক, ভিডিওটা দেখুন, পায়রা ছাড়ছে, তারপর আপনারা আপনাদের সঙ্গে আমি আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
এই তামিমদার পায়রা বার হয়ে যাচ্ছে। এই তামিমদার পায়রা বার হয়ে গেল।
তো আপনারা দেখলেন ও পায়রা ছেড়েছে, পায়রা ছেড়ে পায়রা উড়ছে, এবং আমার ঘরের পায়রাও কিছু ও যে পায়রা চারটেকে ওড়াবে, মানে যে কটা পায়রা ওড়াচ্ছে সেই কটা পায়রাকে আপনাদের দেখাবেন। আর সারাদিন যে পায়রা চলছে সেটা আপনাদের নিশ্চয়ই দেখাবো। তার সঙ্গে একটাই কথা বলবো যে ওরা প্রচুর খাটছে আমার সঙ্গে, আমি যেভাবে বলছি, যেভাবে বলছি, যেভাবে গাইড করছি, ওরা সেইভাবে আস্তে আস্তে করে পাটে পাটে এগাচ্ছে। সির্ফ লক্ষ্য রাখা আর খেয়াল রাখা যদি যায় ঠিক মতন হবে। আমার কাছে অনেক ছেলে আছে, কিন্তু কিছু কিছু তৈরি হচ্ছে, তারা কম্পিটিশান খেলছে, আরও ধাপে ধাপে বাড়বে। একবারে তো সব কিছু হয় না, ধাপে ধাপে হয়। তো আগের সপ্তাহ ভালো পায়রা উড়িয়েছে তেইশ পায়রাতে, তাতেও সাড়ে বারো ঘন্টা প্লাসে পায়রা উড়েছে, বারো ঘন্টা উড়িয়েছে। তো এই নিয়েই তো চলবে। তার সঙ্গে সঙ্গে মহারাষ্ট্রতে আমি পায়রা উড়িয়েছি, সেও ফার্স্ট পজিশান হয়েছে, ওই ভিডিও আপনাদেরকে দেবো। তো আমরা আগে পায়রাগুলো দুপুরে চলছে সেটা আপনাদেরকে একবার দেখাই, আবার আপনাদের সঙ্গে আমি জয়েন্ট হবো।
বলছি আমিনদার পায়রা একটা লাইনিং করলো।
এই জয়নগর থেকে বলছি, তামিমদার যা, তামিমদার পায়রা এই উঠছে।
এই যে আমার এই চারটে পায়রা, এই এই পায়রা গোটাই আমার তেরো ঘন্টা চব্বিশ মিনিট করে উড়ে এসছে। আর এ হচ্ছে দাদার বাড়ির বাচ্চা, দাদা আমাকে পায়রা দিয়েছিল, সেই পায়রার বাচ্চা এই।
এই আমি তামিমদার যাই,
তো আর একটা কথা বলার আছে, দুপুর থেকে তো পায়রা খুব খুব ভালো চলছে, আপনারাও দেখেছেন। আর তার সঙ্গে সঙ্গে আমিও ভাবলাম যে পায়রা খুব ভালো হবে, কিন্তু প্রকৃতির উপর তো আমরা কেউ নই। তো খুব জোরে বৃষ্টি এবং ঝড় এসেছে, ঝড়ের কারণে তিনখানা পায়রা পড়ে গেছে। পড়ে যেতে কোনো ব্যাপার না, ও দুটো কম্পিটিশানই নাম দিয়েছে, ছ পায়রাতেও খেলছে, তিন পায়রাতেও খেলছে। তো ছটা পায়রা পড়ে যাওয়ার পরেও সেখান থেকে ওর তিনখানা পায়রা আবার ভালো উড়েছে, সাড়ে তেরো ঘন্টা পায়রা উড়ে নেমেছে। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পাটে পাটে আপনাদেরকে দিচ্ছি, দেখলে ভালো লাগবে।
আমি তামিমদার বাড়ি থেকে তামিমদার যাচ্ছি বলছি, তামিমদার পায়রা এই ল্যান্ড করছে। এই পায়রা ল্যান্ড করছে, এই পায়রা ল্যান্ড করছে। তামিমদার পায়রা এই তামিমদার পায়রা ল্যান্ড করছে। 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 এই তামিমদার পায়রা সব পায়রা এই লেবে গেল। এই সব তামিমদার পায়রা সব লেবে গেল।
আমি তামিম জয়নগর থেকে চার তারিখে তিন পায়রার খেলা খেলেছিলাম সোমনাথ গুরুকুল পার্টির হয়ে। সোমনাথ গুরুকুল পার্টি থেকে আমি ট্রিটমেন্ট করছি দাদার হাত ধরে, সোমনাথদার হাত ধরে। সোমনাথদার হাত ধরে পায়রা উড়িয়েছি, পায়রা মোটামুটি খুব ভালো উড়েছে। ওখানে প্রথম পজিশন হয়েছি। আর এই আমার ভাইপো, এরা সব সহযোগিতা করে। হ্যাঁ, আর পায়রা এই উড়েছে, এই হচ্ছে পায়রা, এই আমার এই চারটে পায়রা এই সাড়ে তেরো ঘন্টা করে উড়ে এসছে। হুম। আর সোমনাথ দা, আমাদের সোমনাথ গুরুকুল পার্টির কে অসংখ্য ধন্যবাদ, সবাই আমাকে খুব হেল্প করেছে। হ্যাঁ, হেল্প করার জন্য আমি আজকের ভালো পায়রা উড়িয়েছি।
তো আপনারা দেখলেন যে পায়রা সন্ধেবেলা চলছে এবং ল্যান্ডিং ভিডিও দিলাম, তো দেখে নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। তা আমি চাই যেন এইভাবেই যেন পায়রা উড়ুক সবার, সেই চিন্তা ভাবনাই আছে। ভাই ফার্স্ট পজিশান মেরেছে এবং শুনলেন ওর মুখ থেকে যে ও আপনার আমার পায়রা নিয়ে উড়িয়েছে, সেও বলেছে ও হ্যাপি, ওর ফ্যামিলিতে হ্যাপি, ব্যাস এর থেকে আর বড় জিনিস কিছু হতে পারে না। একটাই জিনিস হচ্ছে লক্ষ্য, যে অনেস্ট থাকতে হবে, ভালো কিছু করলে ভালোভাবে খাটলে তো উপরওয়ালা তাকে দেখবেই। তো এত ঝড় বৃষ্টি হওয়ার পরও সেই পায়রা যে উড়ে আসবে আমরাও কল্পনা করতে পারিনি। তো যাই হোক, খুব ভালো উড়েছে। আমার যে চ্যানেলটা আছে তাতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা। শেয়ার কেন করবেন? অন্য নতুন নতুন ভাইয়ের কাছে পৌঁছাক, তারা জানুক, তারা বুঝুক, তারা দেখুক, তারা অনেক কিছু শিখতে পারবে আমার চ্যানেল থেকে। শিপ আপনাদের জন্য তৈরি করা। তো কম্পিটিশানের ভিডিও একটা দিলাম, নেক্সট ভিডিওতে আরেকটা ভাইয়ের ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা দেখবেন, দেখে জানাবেন কেমন হয়েছে না হয়েছে, কেমন ওড়াচ্ছে পায়রা আমাদের ছেলেরা, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি চাই যে আপনারা আমার সঙ্গে আরও থেকে হাতে হাত মিলিয়ে আমরা সবাই কাজ করব আর পায়রা শখটাকে আগে নিয়ে যাব। তো আমি ইউপিতে পায়রা ওড়াচ্ছি, দেহরাদুন, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তার সঙ্গে সঙ্গে কর্ণাটকও যুক্ত হয়েছে। তো এতগুলো স্টেট নিয়ে আমি চেষ্টা করছি পায়রা ওড়ানো, আর যতটা পারি আমি চেষ্টা করব তাদেরকে হেল্প করার, আর সেটা করে যাব ধাপে ধাপে। বৃহৎভাবে আমাদের সোমনাথ পিজন গুরুকুল আগে বেরাচ্ছে, আরও অ্যাডভান্স আমি করার চেষ্টা করেছি, সেসবগুলো করছি। তো আপনারা এইভাবে আমার সঙ্গে থাকুন, আমিও দেখছি কতটা আরও ডেভেলপ করে আরও পায়রা শখটাকে আগে নিয়ে যেতে পারি, সেইভাবে আমি কাজ করব। এইটাই আমার চিন্তা ভাবনা, আর কিছু না। তার সঙ্গে সঙ্গে আমি পায়রা ব্লাড লাইন নিয়ে কথা বলছি, পায়রা জোড়া বসানো নিয়ে কথা বলছি, অনেক রকমভাবে আমি ডিসকাশন করছি। মেডিসিন যে সুস্থ রাখার জন্য কী খাওয়াতে হবে, কীভাবে চলতে হবে, সেসব নিয়ে আলোচনা করছি। কেন? সেটা হচ্ছে যে পায়রা শখটা আরও বেটার জায়গায় যাক। তো আরও কথা হবে নিশ্চয়ই আপনাদের সঙ্গে, আপনারা জয়েন থাকুন এবং বেটার এতে থাকুন, সেইটাই চিন্তা ভাবনা। তো খুব ভালো লাগছে, এইভাবে যেন ধাপে ধাপে আমাদের কাজ এগায় আর আপনারা থাকবেন। Thank you.